আমাদের শিবকালী স্পোর্টিং ক্লাবের এবার পঞ্চান্নতম আমাদের শ্রী শ্রী শ্যামা পূজা উৎসব পালিত হচ্ছে। তো আমাদের এবার থিম বাংলা নিয়ে, বাংলা ও বাঙালি নিয়ে আমাদের থিম হয়েছে। আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তার পশ্চিমবাংলাকে সাজাচ্ছে, বিশ্ব বাংলা তার মধ্যে অন্যতম, সেই বিশ্ব বাংলার গেটকে আমরা এখানে তুলে ধরেছি। আর বাংলার কৃষ্টি সংস্কৃতি পুরোটাই আমরা তুলে ধরার চেষ্টা করেছি। বাংলার মনীষী রবীন্দ্রনাথ ঠাকুর থেকে আরম্ভ করে কাজী নজরুল ইসলাম, তার সঙ্গে সত্যজিৎ রায়, উত্তম কুমার, আমাদের বাংলার যারা যারা হিরো আছেন তাদেরকে সকলকে, নায়ককে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। বাংলার উপর যে একটা একটা রাজনৈতিক দল যে আমাদের একটা কি অপমানজনক কথা বলছে বাংলার কৃষ্টি নিয়ে, বাংলা ভাষা ভাষাই নয়, বা যারা বাংলা কথা বলছে তাদের বাংলাদেশি বলা হচ্ছে। বাংলা ভাষা আমাদের একটা গর্ব, আমাদের গর্ব, আমাদের ঐতিহ্য। বাংলায় আমরা যে জন্মেছি এটা আমাদের, আমরা পরম সৌভাগ্য যে আমরা বাংলায় জন্মেছি। স্বাধীনতা সংগ্রামের বেশিরভাগ নেতাদের দেখতে গেলে বা বেশিরভাগ আমাদের সংগ্রামীরাই পুরোটাই বাংলা থেকে আজকে উঠে এসেছে। বাংলার থেকে নেতাজি সুভাষচন্দ্র থেকে আরম্ভ করে মাস্টারদা সূর্য সেন প্রত্যেকে। তো আমরা বাংলার কৃষ্টি আর স্বাধীনতাকেই এখানে তুলে ধরার চেষ্টা করেছি। তার সঙ্গে তো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলাকে সুন্দর সুসংবদ্ধ করছে, সেই জন্য তাকে অনেক ধন্যবাদ।